সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে আচ্ছা কোনো ভাড়া লাগবে না কোনো চার্জ লাগবে না আচ্ছা থাকবে আপনার একশো বত্রিশ পিস একশো বত্রিশ পিসের ডিনা একশো বত্রিশ এই যে একশো বত্রিশ এই যে একশো এই যে একশো বত্রিশ যা দেখতেছেন একশো বত্রিশ পিসের ডিনার আচ্ছা টোটাল একশো বত্রিশ পিসে ফুল প্লেট থাকবে হাফ প্লেট থাকবে কাপ থাকবে পিস থাকবে হ্যাঁ কাটলারি সেট থাকবে পানি খাবার গ্লাস থাকবে চাকু থাকবে চিমটা থাকবে মানে একটা ডিনার সবই থাকবে আচ্ছা জাস্ট আটকে গেছে সব বাদ সব বাদ সমানোদ্দ হাজার চোদ্দ হাজার চোদ্দ হাজার জাহাজ খালি করা অফার একশো বত্রিশ পিসের ডিনার মাত্র চোদ্দ টাকা আপনারা নিতে চাইলে দূরত্ব অর্ডার করেন